আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
রহমতুল্লাহ। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আপনার কসবা ভাইয়া।
কসবা কোন জায়গা?
আপনাদের টিয়ালিবাড়ির মোড় থেকে আসছি আমরা আর কি। আপনাদের হাই স্কুলটা আছে না, হাই স্কুল থেকে।
টিএলেবাড়ি মোড় থেকে। জি, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়িটা আপনাদের আমাদের পবিত্র মানে মেন অর্থাৎ বাড়ি হলো কুমিল্লা চৌদ্দগ্রামে।
আচ্ছা,
এখানে আমরা থাকি আর কি। আজকে পাঁচ বছর হয়েছে। তা আমাদের মায়ের কাঁসার থালবাটি বিক্রি করে আর কি। আমাদের বোনের বিয়ে লাগছে, এর জন্য আর কি আমরা আসছি এই কালেকশন।
হ্যাঁ, তাই।
জি ভাইয়া।
আর আপনারা ব্যক্তিগতভাবে কি করেন?
আমরা ব্যক্তিগতভাবে কাঁচের থালবাটি এসব বিক্রি করি দাদা,
এই আর কিছু
আর কি
আর কোনো কিছু করি না।
না ভাইয়া।
আর কিছু করেন না?
জি না
না ভাই,
তাহলে এই যে সাহায্য কতগুলো উঠাইছেন আজকে?
ভাইয়া, এগুলাই আমরা বিক্রি এই এই যে ভাই, এইগুলো
এই যে আজকে এইগুলোই চলেছে দাদা আমরা।
মোটামুটি অনেকগুলো, এখানে প্রায় বিশ
না ভাই, বিশ কেজির উপরে হবে চাল।
বিশ কেজির
বিশ কেজির উপর হবে
জি
উপরে হবে।
ভাইয়া।
জি।
আপনার পাঞ্জাবি নিচে কি পরা এটা দেখি।
আমার পাঞ্জাবি নিচে আমার গেঞ্জি বড় আছে ভাই, এই যে গেঞ্জি,
আচ্ছা,
গেঞ্জি।
গেঞ্জি বড় আছে।
কিছু মনে না করলে পাঞ্জাবিটা একটু খুলবেন,
আচ্ছা ঠিক আছে ভাই, খুলে দেখাচ্ছি আপনার, আমি দাঁড়ান। এই যে দেখেন,
খুলে ফেলেন। হ্যাঁ
রাখেন ভাইয়া, দাঁড়ান, আমি হাতেটা তুলে দেখাচ্ছি, এক মিনিট।
দর্শক, ওনারা সাহায্য উঠাইতেছে। ওনারা যদি প্রকৃতপক্ষে প্রয়োজনীয় সাহায্য উঠাই থাকে তাহলে অস্থির ভালো। তারা দুজনেই উঠতি বয়স্ক বলা পাইন, টুপি টাপি পড়ছে, একজন পান টান ভালোই খেয়েছে।
এই যে ভাই।
ভাই পান খান?
জি ভাইয়া, আমি পান খাই না ভাই, আমার পানটাই খাই ভাইয়া।
সিগারেট খান? সিগারেট খান না? না, আপনার দেশের বাড়ি কই?
না ভাই, খালি পানের নেশাটা ভাইয়া। দেশে বাড়ি এখানে ভাইয়া।
একখানে বলতে কোথায়?
জি আমরা দুজন ভাই।
এই আমরা দুজনেই ভাই কুমিল্লাতে ভাইয়া।
আপনারা দুজন কি আপন ভাই?
জি আপন ভাই।
হ্যাঁ
আপন ভাই?
জি আমরা আপন ভাই।
জি জি হ্যাঁ
হ্যাঁ ভাই, একটু এখানে দাঁড়ান, এদিকে আসেন, এই সাইডে আসেন, ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায়, ওই টিনের কাছে।
জি তুই ওইদিকে আলাদা।
আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে ভাই।
হ্যাঁ স্যার। হুম।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আমার বাবার নাম মোহাম্মদ লালন মিয়া।
আস্তে আস্তে আস্তে। লালন মিয়া। মায়ের নাম?
মায়ের নাম জাহানারা বেগম।
আস্তে। জাহানারা বেগম।
জি।
আর কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন। জি
ভাই কিছু মনে করেন না, কষ্ট নিয়েন না মনে।
জি ভাইয়া।
আপনার ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, ভাই বোন আছে ভাইয়া।
হ্যাঁ,
আসে না মনে আসে না। আমরা হচ্ছে তিন তিন ভাই তিন বোন।
তিন ভাই তিন বোন।
হ্যাঁ।
বাবার নাম কি?
মোহাম্মদ লালন, জাহানু বেগম, মোহাম্মদ মোহাম্মদ জাহানু বেগম।
মায়ের নাম? মোহাম্মদ জানু বেগম।
জি জি
আপনার তিন ভাই তিন বোন না? ঠিক আছে, থাকেন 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 এখানে।
আচ্ছা ভাইয়া।
কয় ভাই কয় বোন ভাই?
আমরা তিন ভাই তিন বোন।
তিন ভাই তিন বই।
জি
এদিকে আসেন ভাই, আসেন। এখন আপনারা ইয়াং পোলা পাইন, হ্যাঁ,
জি ভাই।
জি ভাইয়া,
কি জন্য চালগুলো উঠাইতেছেন বলেন?
জি এটা আমার বোনের বিবাহের জন্য।
বোনের বিবাহের
বোনের বিবাহ।
জি
জন্য।
কোথায় বোন?
আপনাদের কসবাতে আছে।
কসবাতে।
জি
আমি এখন আপনাদের সাথে যাবো, যাইয়া প্রমাণ হবে সবকিছু।
জি ভাই, আপনারা আমরা নিয়ে যাবো।
ওকে ভাই,
হ্যাঁ
জি ভাই।
আসে চলো।
ঠিক আছে, আমি এখন বাইক বাইর করবো, আপনাদেরকে নিয়ে কসবা যাবো। আপনার কোন বোনের বিয়ে আমাকে দেখাইতে হবে।
জি আপনার
আচ্ছা
যদি দেখাইতে পারেন আপনার বোনের সহযোগিতার জন্য বাকি যা করা লাগে আমরা করে দিব, বাট যদি দেখাইতে না পারেন তাহলে কিন্তু ভাই অন্য হিসাব।
জি দাদা ভাই আপনার ঠিক আছে, আমি বলি আপনারা যদি আপনারা না দেখাইতে পারে, আপনি যে শাস্তি দিবেন আমরা মাথা পেতে নিব।
হ্যাঁ, কোন বোনের নাম কি?
আমার বোনের নাম আমার বোনের নাম শ্রাবন্তী।
হ্যাঁ, কি বয়স কত ওর?
শ্রাবন্তী। আমার বোনের বয়স হবে মনে করেন না বাইশ বছর এরকম হবে, বাইশ বছর এরকম হবে।
হ্যাঁ, কত হবে? ও কি আপনার বড় না ছোট?
আমার বড়।
আপনার বড় বোনের জন্য চাল উঠাইতেছেন দুইজন।
জি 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 আমরা
আপনারা দুজন আপন ভাই বোন?
জি।
আপনাদের সাথে কোনো প্রকার এনআইডি কার্ড কোনো কিছু আছে?
আপন ভাই বোন।
না ভাইয়া, কিছু না ভাইয়া,
ভাই আমার কোনো কিছু থাকলে তো আপনারা দেখাতাম,
হ্যাঁ,
ঠিক কোনো কিছু সাথে থাকলে
অথবা আপনারা আমি ফোন নাম্বার দেয় আপনি ফোন, যে আমার আমার বাসা ফোন আছে, আপনি ফোন
মোবাইল আছে কোথায়?
ফোন নম্বর আছে, আমি ফোন।
বা আমার বাসায় ফোন আছে, আপনি ফোন দেন তাহলে কথা বলতে পারবেন।
তো অবশ্যই দর্শক, ওনারা এইভাবে হঠাৎ করে, আসলে পৃথিবীতে একটা নিয়ম কি, একটা মানুষ হঠাৎ পাঞ্জাবি বললে বোঝা যায়।
ঠিক আছে ভাই,
ঠিক আছে তো ভাইয়া।
তো এরা এদের মূলত লেবাস হচ্ছে এই গেঞ্জি টি শার্ট এরকম, বাট তারা উপরে পাঞ্জাবি পরে আসছে সাহায্য উঠাইতে।
ঠিক আছে।
কর্মক্ষম লোক, চাইলে নিয়মিত কাজ করতে পারে। এখন কথা হইলো এই বোনের জন্য সাহায্য কতকাল যাবত কতকাল কোথায় উঠায় সেটার প্রমাণই আজকে আপনাদের সামনে নিব। কিছুক্ষণের মধ্যে আমি ওদেরকে নিয়ে কসবা যাবো, যে লোকেশন বলছে সেই লোকেশনে যাব, বিস্তারিত আসতেছে। আমি যে এই এই ভুয়া সাহায্যকারী দুইজনকে আটকাইছিলাম, এদেরকে বলছি, আমি ভাত খাইতেছিলাম, আমি বলছি হাতটা ধুয়ে আমি আসতেছি, তোমরা থাকো বা তোমরা এখানে দাঁড়াই থাকো, কোথাও যাইও না, আমি তোমাদের পরিচয় নিশ্চিত করবো। এই শালারা চালের বস্তা আমার বাড়িতে ধুইয়া বাগছে, আমি খুঁজতেছি পাইতেছি না। পাশের গ্রাম মইনপুরে চলে আসছে আমি অলরেডি, এখন পর্যন্ত এদের কোনো সন্ধান নাই। তো কিছু লোক বলছে যে কামালপুর দিয়ে ওই পাশ দিয়ে ওরা ওই গলি দিয়ে এইদিকে আসছে, যদি মিলে যায় তাহলে অন্যরকম একটা খেলা হবে আজকে। ওকে রেডি। এই যে এখানে, ও বাবা, দেখো দেখো এদিকে আসো দর্শক, এখানে প্রায় পঁচিশ কেজির মতো চাল হবে। দুইটা ছেলে টুপি আর পাঞ্জাবি পরে আসছে আমার বাড়ির এদিকে কামালপুর গ্রামে, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা কামালপুর গ্রামে। যখন আমার বাড়ির উপর দিয়ে যখন সাহায্য উঠাইতেছে, বললাম যে ভাই কি জন্য, কিসের সাহায্য উঠাইতেছেন? বললো ভাই আমার বোন শ্রাবন্তীর বিয়া। আচ্ছা ঠিক আছে। তো দুইটা ছেলের আমি কিছু কোশ্চেন করলাম, প্রশ্ন করার পরে তারা উত্তর দিতে হিমশিম খাচ্ছিল। আমি বুঝতে পারছি যে তারা বাটপারি করতেছে, এরকম বাটপারি প্রত্যেক এলাকাতেই হয়, আপনারা সচেতন থাকবেন। আমি ওদের ভিডিও করে রাখছি, ভিডিওটা দিচ্ছি, আপনারা ভিডিও দেখবেন। আর এখানে যে পঁচিশ কেজি চালের বস্তা, তাদেরকে চ্যালেঞ্জ করার পরে এই বস্তা ফালাই দিয়ে আমি তো ভাত খাইতেছিলাম, হাতে বা ভেজা ছিল, বললাম আমি হাতটা ধুয়ে নেই, তোমরা এদিকে দাঁড়াও, আমি আইসা তোমাদেরকে নিয়ে যেখানে শ্রাবন্তীর বিয়া সেখানে যাবো। শ্রাবন্তীর যদি বিয়া হয় তোমার বোনের, তাহলে আমরা বিয়ার দায়িত্ব নিব, আর যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে সেটার বিচার হবে। আর তুমি এই বাসাগুলো চালগুলো ওঠাও, আমি হাতটা ধুয়ে আসতেছি। এখন ঘরে আমি হাত ধুয়ে আইসা পরে গেলাম এদিকে যাই, আর পুরা এলাকা অনেকক্ষণ তন্ন তন্ন করে খুঁজলাম, তাদেরকে পাইলাম না। এখন এই ধরনের বাটপার থেকে সতর্ক থাকবেন। উঠতি বয়স্ক কিছু পোলা পান, গাঞ্জুটি গাঁজা মারা মদ ইয়াবা টিয়াবা খায় নেশাখোর, তারা এই এই সাহায্যের আবেদন করে মানুষের কাছ থেকে চাল টাল নিয়ে বেচে নেশা করে। এদের থেকে তৎপর থাকবেন, পাইলেই বান্ধা ফালাই রাখবেন আগে। তো আরেকটা বিষয় হলো, এখানে প্রায় বিশ কেজি পঁচিশ কেজির মতো চাউল আছে। এটা কি করবো আপনারা দর্শক, আপনারা মতামত জানাইলে এটা উপকৃত হবে এবং সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।